দেখেন ভাই, চোরের উপরে বাটপারি, দেখেন কিভাবে পকেট কাটায় পকেট কাটছে, তারপরে কি হয়ে যায় সেটা কিন্তু বন্ধুরা দেখার বাকি রয়েছে। এই যে পকেট কাটা, পকেট কেটে কিন্তু পিছন দিকে চলে গিয়েছে। এখন কন্ট্রাক্টরে আছে বুড়োটোর থেকে সেই টিকট দেখার জন্য। দেখেন বুড়োটো একদম পকেটে হাত দিয়ে দেখলো যে তার পকেট কেটে নিয়েছে। তারপরে কি ঘটনা ঘটে যায় সেইটা কিন্তু একটু দেখার বিষয় রয়েছে। দেখেন মুরব্বী বলছে যে আমার তো এই জেপের মধ্যেই সেই টিকট ছিল, পয়সা ছিল, আমার তো সর্বনাশ হয়ে গেল। তারপরে সেই পকেট কাটা লোকটি এসে উনি একদম ভালো সেজেছে, ভালো সেজে দেখেন এখন বক্তব্য রেখেছে। দেখি বাসের মধ্যে কয়েকজন লোক আছে, সেই লোকের ভিতরেই তো সেই পকেট কাটা রয়েছে, যার জন্য কন্ডাক্টরকে বলল, এই কন্ডাক্টর আপনি বাসের গেট লক করে দেন। তারপরে যাত্রী যতগুলো ছিল একটা একটা করে সার্চ করবে। দেখেন প্রথমে একটি ডাক্তার ওখানে গেল, ডাক্তার ওখানে গিয়ে বলল, আপনি কি চোর করেছেন? হ্যাঁ। তারপরে ডাক্তার বলল, আমি চোর করি না, আমি একজন ডাক্তার, অনেক টাকা ইনকাম করি, আমার কোনো কি নাই যে আমি চোর করব। তারপরে আর একজন যাত্রীর ওখানে সেই চোরটি কিন্তু চলে গেল। ওখানে যে সেই ধরনের বক্তব্য রাখলো যে তুমি চুরি করেছো নাকি? তারপরে লোকটি বলল যে আমি স্টুডেন্ট, আমি কোনোদিন চোর করতে পারি না। উত্তম মাধ্যম কথা বলে সেখান থেকে সেই পকেট কাটাটি এরকমভাবে কিছু কথা বলল যে উনি সেই স্টুডেন্টের সাথে হেরে গেল। তারপরে স্টুডেন্টটা বলল, দেখেন যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আমার জেবটা সার্চ করে দেখতে পারেন আমি চোর করেছি নাকি। তারপরে চোর কিন্তু সেই স্টুডেন্টটার পকেট চেক করে কোনো বস্তু পাইল না, না পাওয়ায় সে আর একটি লোকের ওখানে চলে গেলেন। সেখানে অ্যাকচুয়ালি সেই ডাক্তার ওখানে চলে গেলেন। ডাক্তারের গতরে এরকম মানে কি ছিল, কুতকুতি ছিল বা সুরসুরি ছিল, যেটা আমি ভাষাতে বলতে পারছি না। সেই লোকটিকে সার্চ করার সময় আর একটি লোক কিন্তু বলেছিলেন, এই আমাকে আগে চেক করেন। তখন কিন্তু চোরটি বলেছিলেন, এই তোর কি সুরসুরি উঠেছে নাকি? যাই হোক, ওই ডাক্তার ওখানে যতই উনি সার্চ করতে গিয়েছেন ততই ডাক্তার কিন্তু সুরসুরিতে ভেঙে পড়ছেন। যাই হোক, উনি ওখান থেকে চলে গিয়ে সেই তৃতীয় নাম্বার যেটা ব্যক্তি ছিলেন সেখানে একটু সার্চ করে উনি বডি ফ্রেশ হওয়ার জন্য যেটা সেন্ট ছিল সেইটা কিন্তু উনি পেয়েছে। চোরটি জানে না যে সেটা একটু বডি ফ্রেশ করার জন্য। যাই হোক, উনি ওইটা ছেড়ে দিয়ে আর একটি মহিলার ওখানে এসেছিলেন। মহিলাটির ওখানে এসে ওনাকে কিছু কথা বলছিলেন, কিন্তু মহিলাটি এরকমভাবে চোরটিকে বলেছেন যে উনি আর সার্চ করার জন্য আগ্রহী হয়নি। অবশেষে চোরটি বললেন যে গাড়ির তো আমি ড্রাইভার দেখতে পাচ্ছি না, নিশ্চয় ড্রাইভারটা চোর করে কোনো টয়লেটে যে বসে আছেন। যাই হোক, অবশেষে চোরটা সেই বাসটি থেকে নেমে গিয়েছে। এখন গাড়ির যতগুলা লোক ছিল ওনারা কিন্তু চিন্তা করছেন যে এই লোকটিকে তো আমরা কোনো সময়ে চেক করলাম না, নিশ্চয় এই লোকটি চোর ছিলেন। হায় হায়, সব চলে গেল রে ভাই, চলে গেল। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।